আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে ভাবতেছি কবুতরকে গোসল করা দিব। চল। এখানে ময়লা হয়ে গেছে কেমন হয় বেশি। এদিকে একটা বাচ্চা দেখবেন, ও বড় হয়ে গেছে, কালো বাচ্চাটা একে বের করে ফেলি। যা যা, ব্ল্যাক কালার। এই যে দেখেন বাচ্চাটা কি কিউট। ওদেরকে আজকে একটু চাউল দেওয়া হয়েছে, মানে মিক্সার গম কিছুই ছিল না মনে হয়। আচ্ছা, মিক্সার আছে নাকি? আচ্ছা, গম শেষ, আনতে হবে আবার। একটু মিক্সার আছে, এগুলো খাওয়াই দিই। এই তো আমার পিছনে আছে। যা যা যা। নাই। হাই হাই হাই। মাশাল্লাহ মাশাল্লাহ। যা, তুমিও যাও, যাও যাও যাও। দিতে না দিতে শেষ। তাহলে মিক্সার হাওয়াই দিছে অনেক ক্যাঙ্গলের। হাই, চা তো তাই নাকি কেউ? কালো বাচ্চাটা খাচ্ছে না যে, যারা ফাটাচ্ছি বারবার। যা, যদি না হেস।
থেকে নিয়ে নিয়ে এগুলো সাফ করে ফেলছি।
ছাদ পরিষ্কার করছো নাকি?
একবারই তো করি। কাঠগুলো সরাই ফেলছি।
ঘরে এদিকে টিন ভাঙ্গা ছিল যে, এটা ঠিক হয়েছে? টিন না উল্টে যাচ্ছে, এগুলো সব পাল্টাতে হবে। যে এখানে জং।
গুলা পুঁতি দিছি যে আন্দাজি।
তো এখানে কি হবে?
কি জানি হয় বলে, আমি তো কোনোদিন লাগাই নাই। মানুষ
এগুলো লুকস কেমন বালু দিয়ে রে?
এমনি, এমনি বালু না মাটি। বালু।
ও। তার গো সাফ হয় জনালি কবুতর।
ইবা হাইতা কানা কানা, ইবা ন।
ইবা হাইতারা।
ইবা তো নামে।
কি রেঞ্জ যে সুড়ো।
ইবা তো নামিয়ে রে ঘুরে।
কবুতর তো আসি বসে থাকছে গোসল করার জন্য। গড়াই দিবি বাই করে। পানি এদিকে দিছে নাকি ওদিকে যা। এখানে কি করস? যা গোসল করতে যা। এই কবুতরটা মনে হয় ডিম দিবে। কি পরিমাণ মারামারি করতেছে দেখেন। এখন বাইরের কবুতর আসি গোসল করে ফেলতেছে, ওরা এখনো করতে পারতেছে না। বাচ্চা একটু উঠছে, বাচ্চা লাল বাচ্চাটা উঠছে, চুটকি। দেখতেছেন কবুতরগুলো কিরকম করতেছে? দেখেন এদিকে একটা বাচ্চা আসি বসে থাকছে, জানালি কবুতর। আমার কবুতর ঘরটা দেখি আবার নতুন ভাবে সুন্দর করে তৈরি করব। ওরা এখনো গোসল করতেছে। এটা বানানো হয়েছে আসলে অনেক বছর আগে, কিন্তু এটাকে মডিফাই করতে হবে এখন। দুপুরে এখন নামাজ পড়ে আসছে আর কি, আজকে শুক্রবার তো। কবুতরে কি করতেছে দেখার জন্য। আচ্ছা, ওরা তো উপরে আছে, জোড়া জোড়া হয়ে বসে আছে, ও সিঙ্গেল। দেখেন এই বাচ্চাটা মনে হয় একটু অসুস্থ, মানে নতুন যেটা বড় হয়েছে আর কি কবুতর। ওদেরকে এসে অল্প কিছু খাবার দিছে এমনি, কিন্তু এখন আবার আসতেছে খাওয়ার জন্য। একেবারে বিকালে দিব যে বাকি খাবারগুলো।
আমার কেমন জানি মনে হচ্ছে আমি ওদেরকে ঠিকমতো যত্ন নিতে পারতেছি না, ব্যস্ততার কারণে আসলে ওদেরকে ঠিকমতো যত্ন নিতে পারতেছি না, যার কারণে আমার কবুতরের বাচ্চা একটু অসুস্থ হয়ে গেছে। এই দেখেন ও বের হচ্ছে না এখনো, এই অবস্থা আর কি আমার কবুতরের। দোয়া করবেন ওরা যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।